উফ বাবা, আমার লাস্ট ভিডিওটায় তোমাদের এত এত কোয়েরিজ, রাস কবে, রাস কিভাবে হবে, মানে কবে ঠাকুর কমপ্লিট হবে, কবে গেলে দেখতে পাবো, এত কোয়েরিজ। আমি ভেবেছিলাম ভিডিও আনবো না, কিন্তু তোমাদের এত কোয়েরিজ দেখে কিন্তু আমি না পেরে আজকে রাত 11টার সময় আমি আর বাপি বেরিয়ে পড়েছি তোমাদের জন্য এই ভিডিওগুলো করব বলে। জাস্ট ঠাকুর তো আমরা পরে দেখতামই, কিন্তু আজকে কিন্তু স্পেশালি তোমাদের জন্যই বেরিয়েছি। তো দেখো ফার্স্টেই কিন্তু দেন চলে এসেছি বড় শ্যামা মায়ের কাছে। এটা হচ্ছে চার বোনের মধ্যে বড় মা এটা। আর এরপরে হচ্ছে এটা হচ্ছে মেজো মা, মানে হচ্ছে মেজো শ্যামা। তো এরা হচ্ছে চার বোন, বড় শ্যামা, মেজো শ্যামা, সেজো শ্যামা ও ছোট শ্যামা মা। তো দেখতে পাচ্ছ যে মানে মেজো শ্যামা মা কিন্তু এখনও পুরোপুরি তৈরি হয়নি, প্রস্তুতি চলছে। আর এটা কিন্তু সেজো শ্যামা, সেজো শ্যামা মায়েরও কিন্তু প্রস্তুতি চলছে, পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়নি। এরপর আমরা চলে এসেছি ছোট শ্যামা মায়ের কাছে। ছোট শ্যামা মায়ের কাছে চলে এসেছি। আর ছোট শ্যামা মা কিন্তু একদম কমপ্লিটই বলা চলে, হ্যাঁ পুরোপুরি কমপ্লিট, এখানে কিন্তু কিছুই বাকি নেই দেখতে পাচ্ছি। বড় শ্যামার ছোট শ্যামা মাই কিন্তু চার বোনের মধ্যে কিন্তু এরাই কিন্তু সবার আগে কমপ্লিট হয়েছে। দেখো সাজটা কতটা অন্যরকম আর কতটা কালারফুল। তো যাই হোক, তারপরে ছোট শ্যামার কাছ থেকে আসার সময় এই গঙ্গা মাটা কিন্তু রাস্তায় পড়েছিল, মানে হরিতলার দিকেই ছিল। তো এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। নবদ্বীপে কিন্তু কোনো ঠাকুরই এমন নেই যে দেখা যায় না, এরকম খুব একটা হয় না আর কি। সব রকমের ঠাকুর যেগুলো যেগুলো মোটামুটি নাম জানা আছে আমাদের, সবই দেখতে পাই। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে মণিপুরের রণকালী। তো রণকালী দুটো হয় যতদূর জানি, এটা হচ্ছে মণিপুরেরটা। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নবদ্বীপের সব থেকে পুরাতন ঠাকুর। এটা হচ্ছে সবাই জানোই এলানিয়া কালী, যেটা কিন্তু প্রচুর পুরনো, মানে সব থেকে পুরনো কিন্তু এই ঠাকুরটাই। এটার নাম হচ্ছে এলানিয়া কালী, যেটা কিন্তু এলানিয়া শিবতলায় মন্দির রয়েছে। আর দেখো এখানে কিন্তু অনেকদিন আগে থেকেই উদ্বোধন হয়, তো অনুষ্ঠান হচ্ছিল। আর ওখান থেকে একটু এগিয়ে আসলেই পরে চণ্ডী মাতা, যেটা কিন্তু কর্মমন্দির ক্লাবের। এই চণ্ডী মাতাটাও কিন্তু একদম কাছাকাছিই হয় এই এলানিয়া কালীর। তো সেখান থেকে সোজা চলে এলাম আলো ছায়ায়। আলো ছায়ায় মোড়ে এই গঙ্গাটা হয়। আলো ছায়ার একদম মোড়ের মাথায় রাস্তার ওপরেই কিন্তু এই গঙ্গাটা দেখা যায়। আর এখন যে ঠাকুরটা দেখছো এটা কিন্তু সবশিব, যেটা কিন্তু তোমরা পাঁচ মাথার মোড় থেকে রামসীতাপাড়ার দিকে যেতে বাঁ দিকে ঠাকুরটা পড়ে। এই ঠাকুরটাও কিন্তু খুব ইউনিক, খুব বড়জোর হলে এই ঠাকুর হয়তো নবদ্বীপে 2 থেকে 3টে হয়, তার মধ্যে এটা একটা।
তারপরে কিন্তু চলে এসেছি একদম রামসীতা পাড়ার মোড়ের মাথায়, এখানে কিন্তু এই ঠাকুরটা হয় পাশাপাশি দুটো। তারপরে কিন্তু চলে এসেছি আগমশ্বরী পাড়া বাজারের মহিষমর্দিনীটা দেখতে। এই ঠাকুরটা কিন্তু আমার ভীষণ প্রিয়। মহিষমর্দিনী ঠাকুর আমার এমনি ভালো লাগে, তার মধ্যে কিন্তু এটা কিন্তু অন্যতম আমার প্রিয় ঠাকুর। আর এরপরেই চলে এসেছি আগমশ্বরী পাড়া বাজার থেকে এর একটুখানি বাজারের ভেতর দিয়ে এগিয়ে এসে এই রণচণ্ডীটা দেখতে। তারপরে কিন্তু আমরা চলে এসেছি সোজাসুজি যোগনাথ তলার কাছে গৌরাঙ্গিনী দেখতে। এটা কিন্তু আমাদের গৌরাঙ্গিনী মা, যেটা কিন্তু খুবই পপুলার। তারপরে আমরা ব্যাক করে চলে এসেছি পোড়ামাতলার দিকে। আর এটা হচ্ছে পার্থ সারথী। আর এই ঠাকুর কিন্তু একটাই হয় আমার যতদূর জানা আছে। তারপরে কিন্তু এগিয়ে চলে এসেছি আমরা পোড়ামাতলার রয়্যাল সোসাইটিতে। আর এই দুর্গাটা কিন্তু নবদ্বীপের সব দুর্গার থেকে, মানে সব মহিষমর্দিনীর থেকে সব থেকে সুন্দর হয়েছে আমার মতে যেটা বলে। তারপরে কিন্তু আমরা চলে এসেছি ভাদ্র ভদ্রাকালী দেখতে, যেটা কিন্তু পোড়ামাতলা থেকে হরিসভা পাড়ার দিকে যেতে, হরিসভা পাড়াতেই একদম রোডের মধ্যেই হয়। তোমরা কিন্তু রোড দিয়ে যেতে গিয়ে দেখতে পাবে। এখানে কিন্তু একটা ঠাকুর বেশ কয়েকজন মিলে কিন্তু 5-6 জন মিলে কিন্তু ধরে তুলতে পারছিল না। মানে আমি অবাক যে একটা মূর্তি এত ভারী হয়, তাহলে এত বড় একটা ঠাকুর কতটা ভারী হবে। মানে আমি জাস্ট ইমাজিন করতে পারছিলাম না যে এতগুলো লোক মিলে এই একটা ঠাকুর ধরতে পারছিল না, একটা মূর্তি ধরতে পারছিল না। জাস্ট ভাবো তাহলে একটা এত বড় মূর্তির কত ওজন হতে পারে। তো যাই হোক, তারপরে আরেকটুখানি এগিয়ে চলে এসেছি রণকালীতলার দিকে। রণকালীতলার দিকে যেতেই ডান দিকে কিন্তু এই ঠাকুরটা হয় একটু গলির মধ্যে, বিশ্বজননী মাতা, যেটা কিন্তু খুব সুন্দর লাগে। লাইটিং মাইটিং সব অ্যাড করার পরে কিন্তু ঠাকুরের গ্লেজটাই অন্যরকম হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এমনিতেও কিন্তু ঠাকুরটা খুবই সুন্দর, যেহেতু এখনো লাইটিং পড়েনি, তাই লাইটিং পড়লে আরও ভালো লাগবে। এরপরে একদম তার সামনেই কিন্তু রয়েছে রণকালী, যেটা কিন্তু ভীষণ সুন্দর হয়। যদিও এখনো কাজ কমপ্লিট হয়নি রণকালীর, এর জন্য মুখটা স্পষ্ট দেখাতে পারছি না। এই ঠাকুরটাও কিন্তু খুব পপুলার, যেটা কিন্তু একদম রোডের ওপরে হয়। আর এখানে কিন্তু অনুষ্ঠানটা রোডের ওপরেই হচ্ছিল। আর ঠাকুরের স্ট্রাকচারটা দেখো, যেটা কিন্তু আমাদের এখানেই দেখা যায়, মানে এই স্ট্রাকচারের কালী কিন্তু, রণকালী কিন্তু সচরাচর সব জায়গায় কিন্তু এই কালী দেখা যায় না। তো এই ঠাকুরটাও আমার ভীষণ পছন্দের। আর দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে, উফ, নবদ্বীপ একেবারে সেজে উঠেছে। আমার তো আলাদাই একটা মানে উৎসবের আমেজ আমেজ তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে বাড়ি ঢুকবো না, সারা রাতই ঠাকুর দেখি। তো যাই হোক, তারপরে আমরা এগিয়ে চলে এসেছি রাধাবাজারের দিকে। আর এটা হচ্ছে রাধাবাজার পার্কের ডুমুরেশ্বরী। আর কিন্তু এই ঠাকুরটা কিন্তু কমপ্লিট হয়নি, এখনো অনেক কাজ বাকি যা দেখতে পাচ্ছি। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে গিয়ে আবার আমরা এগিয়ে চলে এসেছি সংগঠনী ক্লাবের মহিষমর্দিনীটা দেখতে। এটা হচ্ছে দক্ষিণ বঙ্গপাড়ার। এই ঠাকুরটাও কিন্তু বিশাল বড়, বিশাল হাইটের, মানে আমার কিন্তু এই ঠাকুরটাও কিন্তু অন্যতম প্রিয় আর একটা ঠাকুর। তোমাদেরকে বললামই আমার মহিষমর্দিনী ভীষণ ভালো লাগে, তার মধ্যে কিন্তু এই ঠাকুরটাও পড়ে। আর তোমাদেরকে আগের ভিডিওতে যদিও আমি বলেছি এই কথাটা, একই কথা বারবার বলছি, কিছু মনে করো না। আমি জানি হয়তো তোমাদের মনে হয় আমি বেশি বকবক করি, কিন্তু তবুও আমার কথা বলতে ভালো লাগে তোমাদের সাথে। বাই the way, এখন হচ্ছে গিয়ে মহিষমর্দিনীটা দেখতে এসেছি সংগঠনী ক্লাবের দক্ষিণবঙ্গপাড়ার। এই ঠাকুরটা দেখতেই পাচ্ছ অনেকটাই পুরনো, 1959-এ এই ঠাকুরটা স্থাপিত হয়েছে, মানে অনেকটাই পুরনো। তো তারপরে আমরা চলে এসেছি মতিরায় বাঁধের দিকে। মতিরায় বাঁধের এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছিল। চলো প্যান্ডেলটা দেখাই। এখানে দেখো অনুষ্ঠান হচ্ছে, আর তার সামনে কিন্তু এখানে কিন্তু অন্নপূর্ণা ঠাকুর হয়। আর এখানে কিন্তু সুন্দর একটা ছোটোর মধ্যে একটা সুন্দর প্যান্ডেল করেছে। এ দেখো বাইরে থেকে কিন্তু প্যান্ডেলটা দেখতে বেশ ভালো লাগছে। তো চলো ভেতরে যাওয়া যাক। ও আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি, আজকের কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলো, মানে যা যা ভিডিও ক্যাপচার করা হয়েছে সবটা কিন্তু আমার বাপি করেছে। আজকের কিন্তু ভিডিওর ক্রেডিট কিন্তু আমার সম্পূর্ণ বাপিরই যায়। এডিটিং তো আজকের ভিডিওতে সেরকম কিছু করিনি। তো যাই হোক, আজকে সম্পূর্ণ মানে ভিডিওর ক্রেডিট কিন্তু আমার বাপির যাচ্ছে, কারণ এই ভিডিওগুলো সব আমার বাপি করেছে। তো আর হ্যাঁ, রাস্তার যে রুট দেখিয়ে দেখিয়ে কিন্তু কোন দিক দিয়ে গেলে কোন ঠাকুর দেখলে ভালো হবে সেটাও কিন্তু আমার বাপি আমাকে গাইড করেছে। তো যাই হোক, বাপিকে আর আলাদা আলাদা করে thanks বলার কিছু নেই। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর হয়েছে ভিডিওগুলো ধরা। তো এরপরে কিন্তু আমরা অন্নপূর্ণা ঠাকুরটা দেখে বেরিয়ে আসলাম। আর তারপরেই কিন্তু মানে রাস্তায় দেখতে পাচ্ছি যে বড় করে একটা গেট হয়েছে, আর তারপরে কিন্তু দেখতে পাচ্ছি বেশ অন্য রকমের একটা এলইডি দিয়ে খুব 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 করে এরকম লাইটিং করেছে, বেশ সুন্দর লাগছে রাত্রিবেলায়। আর এরপরে কিন্তু এই লাইটিং দিয়ে ভেতর দিয়ে চলে আসলাম, সামনেই আছে কিন্তু কৃষ্ণকালী। আর কৃষ্ণকালীর কিন্তু একটা সুন্দর গল্প আছে, সে গল্পটা কিন্তু আমি জানি, কখনো সময় পেলে তোমাদেরকে ভিডিওতে বলবো। কৃষ্ণকালী, এই কৃষ্ণকালী কিন্তু সম্ভবত হয়তো তিনটে হয়, হয়তো তিনটে হয়, দুটো কি তিনটে হয়, তার মধ্যে কিন্তু এটা কিন্তু খুব জাগ্রত ঠাকুর। আর এই যে আমি আর বাপি এত রাত্রেবেলায় দুজন মিলে ঘুরছি, পেছনে আমার বাইক, মানে আমার না গুবলুর বাইক, আমি ওর বাইকটা নিয়ে বেরিয়েছি বাপিকে নিয়ে ঘুরতে। তো প্রায় শেষ হয়ে এসেছে আমাদের ঠাকুর দেখা। আর এখন আমরা রয়েছি রাধাবাজার মোড়ের মহিরাবণ বধ। তারপরেই চলে এসেছি চারচারা বাজারের ভদ্রাকালী দেখতে। ভদ্রাকালীটা বেশ সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু এখনো ওপরের চালিগুলো খোলেনি, এগুলো কিন্তু কি বলে, চালি বলে না কি বলে জানি না, এই বাঁশগুলো কিন্তু খোলেনি, যার জন্য কিন্তু ক্লিয়ারভাবে দেখাতে পারলাম না তোমাদেরকে। যদি পারি, যদি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো এরপরে ভিডিও করে, আর যদি না পারি তাহলে তোমরা কমেন্টে জানিও, অনেক বেশি কমেন্ট পেলে অবশ্যই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তোমরা নিজেদের যা যা দরকার বা যা যা কী ঠাকুর দেখতেই চাও বা কিছু ইনফরমেশন চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, এটা হচ্ছে বেদরাপাড়া ঘুমটির সবশিব মাতা। তো তারপরে আমরা কিন্তু চলে এসেছি বেগুনিয়া পাড়ার এই গঙ্গা ঠাকুরটা দেখতে। নবদ্বীপে যত গঙ্গা ঠাকুর হয়, এই গঙ্গা ঠাকুরটা কিন্তু সবচেয়ে বড় গঙ্গা। আর দেখো এখানে কিন্তু এত রাতেও কিন্তু কত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আর সব বাড়ির মহিলারা, পাড়ার সবাই মিলে কিন্তু এক জায়গায় এসে কিন্তু অনুষ্ঠান দেখছে, আনন্দ করছে। যে জিনিসটা কিন্তু আমার খুব খুব ভালো লেগেছে। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম নেত্যকালী তলায়। এটা হচ্ছে নেত্যকালী। এই নেত্যকালী কিন্তু আমি যতদূর জানি একটাই হয়, হতে পারে আরও, হয়তো আমার জানা নেই, কিন্তু এই নেত্যকালীটা আমার বাড়ির কাছাকাছি, তাই আমি এটাই জানি। আর এটা হচ্ছে গণেশ জননী মাতা, যেটা হচ্ছে নন্দীপাড়ায় হয়। আর এই যে মহিষমর্দিনীটা, এটাও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই ঠাকুরটা হয় হচ্ছে গিয়ে নন্দীপাড়াতে, একদম নন্দীপাড়ার মোড়ে এই সবচেয়ে বড় এই পুজোটাই হয়। আর আশেপাশে আছে আরও অনেক ঠাকুর, কিন্তু মহিষমর্দিনী এই অঞ্চলে একটাই হয়। আর এই ঠাকুরটাও কিন্তু ভীষণ জনপ্রিয়। তারপরে আমরা চলে এসেছি নাপিতপাড়া, চারচারা বাজারে সোজাসুজি রাস্তাটা নাপিতপাড়া। এটা হচ্ছে মুক্তকেশী, একদম মোড়ের মাথায় হয়। তারপরে কিন্তু এদিক থেকে ঘুরে চলে এলাম বাবা তারকনাথ দেখতে। সব ঘুরে যা দেখতে পেলাম অলমোস্ট কিন্তু সব ঠাকুরই কমপ্লিট। তোমরা চাইলে কিন্তু নবদ্বীপে চলে আসতে পারো, ঠাকুর দেখতে পারো নিঃসন্দেহে। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। টাটা!